করেছি। আমাদের চেয়ারম্যান একমাত্র এমএলএ, সারা রাজ্যের একমাত্র বিরোধী এমএলএ, যিনি বিজেপি তৃণমূল উভয়ের বিরুদ্ধে একমাত্র বিধানসভায় দাঁড়িয়ে লড়াই করেন। আর আমরা আশাবাদী যে আগামীকাল হাড়োয়া থেকেও আর একজন আমাদের এমএলএ নির্বাচিত হয়ে বিধানসভায় যাবেন। ওই নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়িয়ে পিয়ারুল ইসলাম নওশাদ সিদ্দিকীর সঙ্গে একই গলায় গলা মিলিয়ে ছাত্রদের দাবি, সাধারণ মানুষের দাবিতে বারবার করে বিধানসভায় আওয়াজ তুলবেন। এই আশা আমরা আজকের পথসভা থেকে রাখি। আমি যে কথা বলছিলাম যে আমাদের চেয়ারম্যান এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী একমাত্র এমএলএ যিনি সারা রাজ্যের বুকে দাঁড়িয়ে ওখানে যখন প্রশ্ন করেন বিধানসভার মধ্যে, তখন মন্ত্রীরা তার প্রশ্ন শুনে পাশে তার হাতটা টিপে ধরে যে এসব বলো না, কোনো উত্তর দিতে পারবো না, তুমি পরে বাইরে জিজ্ঞাসা করো, আমি খুঁজে মাসখানেক পরে তোমাকে উত্তর দেবো। তিনি মন্ত্রীদেরকে যা প্রশ্ন করেন কোনো মন্ত্রীর কাছে তার উত্তর থাকে না, মুখ্যমন্ত্রীও তার প্রশ্নের উত্তর দিতে পারেন না। তিনি একমাত্র বিধায়ক, তিনি একমাত্র নেতা যিনি বলেছেন প্রাইমারি সরকারি যে প্রাইমারি স্কুল, সেইখানে ওয়ান থেকে কম্পিউটার শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। আপনি প্রাইভেট স্কুলগুলোয় যাবেন, ঝাঁ চকচকে স্কুল, ইউসুফ বলার সময় বলছিল, আমি শুনছিলাম লাইভে, সেখানে লাখ লক্ষ লক্ষ টাকা ডোনেশান, মাসে মাসে হাজার হাজার টাকা ডোনেশান দিয়ে আপনি আপনার ছেলে মেয়েদেরকে পড়াচ্ছেন, কিন্তু সরকারের দায়িত্ব আপনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা ফ্রিতে করানোর, সরকার সেই দায়ভার নিচ্ছে না। আপনারা সরকারকে প্রশ্ন করছেন না, উল্টে নিজের ছেলে মেয়েকে তো মানুষ করতেই হবে, সেই কারণে আপনারা প্রাইভেট স্কুলে দিচ্ছেন আপনার ছেলে মেয়েদেরকে, সেখানে লক্ষ লক্ষ টাকা ডোনেশন দিয়ে পড়াচ্ছেন। আর সমাজের পিছড়ে বর্গের মানুষ, যাদের প্রাইমারি স্কুল ছাড়া গতি নেই, যাদের হাজার হাজার লাখ লাখ টাকা ডোনেশন দিয়ে ওই প্রাইভেট স্কুলে পড়ানোর ক্ষমতা নেই, তাদের ছেলে মেয়েগুলো কি শিখছে? কম্পিউটার শিখছে না, ড্রয়িং শিখছে না, কবিতা শিখছে না, কোয়ালিটি এডুকেশনই নেই, আর আমি কম্পিউটার তো দূরস্থান। তাই আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমরা দাবি করছি, আমাদের চেয়ারম্যান একমাত্র বিধায়ক যিনি দাবি করেছেন যে প্রাইমারি স্কুল থেকে কম্পিউটার শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, সরকারি স্কুলগুলোতে কম্পিউটার নিয়ে আসতে হবে এবং ক্লাস ওয়ান থেকে সরকারিভাবে বিনামূল্যে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার শিক্ষা দিতে হবে। এই দাবি আমরা স্টুডেন্টস ফ্রন্ট করছি আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপনের প্রাক লগ্নে। তাই আপনারা আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে সফল করুন, এই আহ্বান, এই আশা আপনাদের কাছে রাখবো। আগামী সাতাশে নভেম্বর তিলোত্তমা নগর শহীদ আনিস খান মঞ্চ, কদম্বগাছি, উত্তর চব্বিশ পরগনায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী। এছাড়াও উপস্থিত থাকবেন শহীদ আনিস খানের পরিবারের পক্ষ থেকে শহীদ আনিস খানের পিতা উপস্থিত থাকবেন এবং তিলোত্তমার পরিবার থেকেও আমরা শুভেচ্ছা বার্তা আনবো আগামী রবিবার গিয়ে। সেই সমস্ত লড়াইকে একত্রিত করে যারা দীর্ঘদিন ধরে ধর্মতলার বুকে চাকরি না পেয়ে বসে রয়েছে তাদের লড়াইয়ে যেমন সংহতি থাকবে, তেমন তিলোত্তমার মা বাবা এখনো বিচার পায়নি তার লড়াইয়েও আমাদের সংহতি থাকবে। এই সমস্ত লড়াই এক রাস্তায় মিলবে সেদিনকে কদম্বগাছি তিলোত্তমা নগরে। তাই আপনাদের সকলের কাছে আমাদের আহ্বান থাকবে, আসুন আমাদের এই প্রতিষ্ঠা দিবস উদযাপনকে সফল করার জন্য আমাদের সহযোদ্ধারা এই সমস্ত এলাকার ব্যবসায়িক বন্ধুদের কাছে যাচ্ছে। তারা যে যেমন পারবেন দশ টাকা কুড়ি টাকা আমাদের সংগ্রামী তহবিলে দান করবেন। আমরা আপনাদের এই ক্ষুদ্র সাহায্য নিয়ে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনকে সফল করব, এই আশা রাখি। আপনাদের সাহায্য ছাড়া আমাদের রেশন দুর্নীতির টাকা নেই, আমাদের মিড ডে মিল দুর্নীতির টাকা নেই, তাই আমাদের পক্ষে অত বড় প্রোগ্রাম করা সম্ভব নয়। তাই আপনারা প্রত্যেকে আসুন, আমাদেরকে আমাদের পাশে থেকে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে আরও একবার সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ।